দেখছেন ASR news.
সারা বাংলার সাথে বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন 8 থেকে 80 সকলেই। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের ভবানীপুর সৃষ্টি সংঘের উদ্যোগে বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন সবাই। হাতে খড়ি, পুষ্পাঞ্জলি, খিচুড়ি বিতরণ, রং বেরঙের সাজ পোশাকে মাতলেন মহিলা পুরুষ থেকে কচিকাঁচা সকলেই। সৃষ্টি সংঘের উদ্যোগে সরস্বতী পূজা উপলক্ষে 3 দিন ধরে ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। সরস্বতী পূজা উপলক্ষে উদ্যোক্তা এবং দর্শনার্থীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সৃষ্টি সংঘের পক্ষ থেকে এটা আমাদের 10 বছর পড়ে গেছে। আমরা সবাই মহিলারা মিলে, পিছনে ছেলেরাও আছে, আমরা সবাই উদ্যোক্তা মিলেই পূজাটা প্রত্যেক বছর করি। আমাদের মেয়েরা তো সচরাচর বাইরে যেতে পারে না, আমরা এখানে সবাই মিলে ছোট থেকে বড় বয়স্ক সবাই আমরা আনন্দ করি এবং আমরা 3-4 দিন ধরে অনুষ্ঠানের একটা আয়োজন করি। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই কিছু হয়, সবাই অংশগ্রহণ করতে পারে, ছোট বাচ্চা বয়স্ক সবাইকাদের সেই রকমই ব্যবস্থা হয়েছে।
এছাড়া আর কি রয়েছে?
প্রসাদ বিতরণী, পুষ্পাঞ্জলি সব কিছু, হাতে খড়ি সব কিছুই হয় এখানে। অনেক দূর দূর থেকে লোক আসে, এখানে বহুত ভিড় হয়।
কেমন সাড়া পাওয়া যায়?
আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের ভবানীপুর গ্রামের সৃষ্টি সংঘের পক্ষ থেকে আজকে আমাদের 10 বছর পদার্পণ। আর আজকে 10 বছর পদার্পণে সকালে পুষ্পাঞ্জলি, দুপুরের পরে দুপুরে কিছু নেই, বিকেল থেকে খেলাধুলা, পরের দিন আবার সকাল থেকে রাত পর্যন্ত খেলাধুলা আছে এবং এইভাবেই খেলাধুলা এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন মানুষ দূর দূর থেকে আসে, খেলাধুলা করে, আনন্দ পায়। আর আমাদের এখানে পাড়া প্রতিবেশী, আমাদের গ্রামের মেয়েরা সবাই মিলে খেলাধুলা আয়োজিত থাকে। উপস্থিত।